মহালক্ষ্মী সিদ্ধ ভিসা যন্ত্র লাল কেতাব থেকে নেওয়া খুব শক্তিশালী একটি যন্ত্র, মহালক্ষ্মী সিদ্ধ ভিসা যন্ত্র। এই যন্ত্রটি যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে সমস্ত সুখ সর্বদা আপনার সাথে থাকবে, প্রচুর ধন সম্পত্তির মালিক হবেন। এটির সাথে তিনটি শক্তির যন্ত্রের মধ্যে আছে, গণেশ, লক্ষ্মী এবং সরস্বতী। যন্ত্রটি ভালো করে দেখুন, মহালক্ষ্মী সিদ্ধ ভিসা যন্ত্র ঠিক যেরকম আছে এরকম করে আপনারা অঙ্কন করবেন। বিধি: রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্রে বা বৃহস্পতিবার যুক্ত পুষ্যা নক্ষত্রে সাধক হলুদ বর্ণের বস্ত্র পরিধান করে হলুদ বর্ণের আসনে বসবেন। তারপর ভূর্জপত্রের ওপর কেশরের কালির দ্বারা এবং ডালিমের কলমের সাহায্যে যন্ত্রটি রচনা করবেন। ধূপ দ্বীপ দ্বারা পূজা করবেন। এই যন্ত্র গণেশ, লক্ষ্মী ও সরস্বতী এই তিনটি শক্তি নিহিত থাকে। অতএব যন্ত্রটিকে রচনা এবং পূজাদি করার পরে মহাশক্তির ধ্যান করতে করতে যন্ত্রটিকে প্রণাম করবেন এবং সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে নিজের ক্যাশ বাক্সে, গুদামে বা যেখানে যেখানে স্থাপন করবেন সেই স্থানে সর্বদা পূর্ণ থাকবে ধন ঐশ্বর্য। এই যন্ত্রটিকে রূপার কবচে ভরে বাহুতে ধারণ করা যায়। যন্ত্রটি দেখুন ভালো করে, মহালক্ষ্মী সিদ্ধ ভিসা যন্ত্র খুব শক্তিশালী একটি যন্ত্র। যদি আপনারা এই যন্ত্রটি স্থাপন করেন ব্যবসার ক্ষেত্রে সফলতা পাবেন, সমস্ত দিক থেকে আপনারা সুখ পাবেন। পারিবারিক দিক থেকে পরীক্ষা দিচ্ছেন যারা বারবার পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারছেন না, সেসব ক্ষেত্রেও খুব ভালো একটি রেজাল্ট পাবেন। বিদ্যার্থীদের জন্য খুব ভালো হবে একটি। যারা ব্যবসা করছেন, ব্যবসায় লাভ কম হচ্ছে, লাভের মুখ দেখতে পাচ্ছেন না, যদি এই যন্ত্রটি আপনারা স্থাপন করেন দেখবেন আস্তে আস্তে আপনাদের ব্যবসা খুব ভালো চলছে বা ভালো লাভের মুখ দেখতে পাবেন।
মা লক্ষ্মীর অশেষ কৃপা থাকবে এই মহালক্ষ্মী সিদ্ধ ভিসা যন্ত্রটির। ঠিক যেরকম করে অঙ্কন করা আছে ঠিক এরকমভাবে অঙ্কন করবেন। যদি আপনারা কেশর বা ডালিমের কলম জোগাড় করতে না পারেন, তাহলে এমনি একটি সাদা কাগজ নেবেন, লাল কলম নেবেন, লাল কালি, লাল কালি দিয়ে লিখবেন, লাল পেন দিয়ে, কালিটা থাকবে লাল, দিয়ে সাদা কাগজের পরে এরকমভাবে ঠিক অঙ্কন করবেন যন্ত্রটি, ঠিক যেরকম দেওয়া আছে। এটি খুব শক্তিশালী একটি যন্ত্র, দেখবেন আপনারা খুব উপকৃত হবেন। ব্যবসার ক্ষেত্রে তো এটি 100% ফল দেবে, লাভ পাবেন। ব্যবসা যা থাকবে তার থেকে আরও দ্বিগুণ বড় হবে ব্যবসা আপনাদের। তিনটি শক্তি মিলিত এই মহাযন্ত্রটি, মহালক্ষ্মী সিদ্ধ ভিসা যন্ত্র। দেখুন, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।